পেঁপে ভার্সেস আম। আচ্ছা, তো আমি হলাম পেঁপে, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি তো তোমাদের পছন্দের ফল আম। তো বন্ধুরা, যারা পেঁপে খেতে ভালোবাসো তোমরা লাইক করো, আর গাইস তোমরা যারা আম খেতে পছন্দ করো তোমরা সাবস্ক্রাইব করো। তাহলে দেখাই যাক আজকে কার পাওয়ার সবচেয়ে বেশি। ওয়েল, তো আমাকে ইন্ডিয়াতে বেশি চাষ করা হয়। আচ্ছা, আর আমাকে ইন্ডিয়া আর বাংলাদেশে বেশি চাষ করা হয়। আমাকে 12 মাসই পাওয়া যায়, আর আমাকে কেবলমাত্র গ্রীষ্মকালেই পাওয়া যায়। আমাকে তো 3টি প্রজাতির পাওয়া যায়, আর আমার 1500-এরও বেশি প্রজাতি রয়েছে, যেমন ল্যাংড়া, ফজলি, সিঁদুরিয়া, খিরসাপাতি, সাইদুল্লা প্রভৃতি। আচ্ছা, তো আমাকে দিয়ে তোমরা টুটি ফুটি বানিয়ে খেতে পারবে, আর আমাকে দিয়ে তোমরা আচার, চাটনি, জুস, ম্যাঙ্গো ফ্রুটি, আমসত্ত্ব ইত্যাদি মিষ্টান্ন খাবার বানিয়ে খেতে পারবে। আচ্ছা, আমার মধ্যে তোমরা সব ভিটামিন পাবে। আরে ভাই, আমার মধ্যেও তোমরা A to Z vitamin পাবে। আমি তোমাদের ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করি, আর আমার মধ্যে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমি তোমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াই, চোখের রেটিনা ভালো রাখি, হজম শক্তি বাড়াই, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করি। আমাকে বড়রা খেতে ভালোবাসে, আর আমি ছোট বড় সবারই খুবই ফেভারিট হয়ে থাকি। তো বন্ধুরা, এই দুটি ফলের মধ্যে তুমি কোনটি খেতে বেশি পছন্দ করো, আম নাকি পেঁপে, সেটি কমেন্টে জানাও।